Hello viewers, welcome back to my channel STITCH with PRIYA. So viewers, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো দেখুন, আজ আমি দেখাবো প্লাজোতে কিভাবে ইলাস্টিক লাগাবেন একদম সহজ পদ্ধতিতে এবং খুব কম সময়ের মধ্যে, খুব ইজিলি, একবার দেখলেই পারবেন, গ্যারান্টিতে বলতে পারি। তো দেখুন, আমি কিন্তু এখানে প্লাজোতে ইলাস্টিকটা কিন্তু লাগাবো। তো এই ভিডিওটা দেখলে কিন্তু আপনি পেন্সিল, নর্মাল প্যান্ট, এমনি কোনো সাধারণ প্যান্টেই কিন্তু এভাবে আপনি ইলাস্টিক লাগাতে পারবেন, কোনো কিন্তু অসুবিধা হবে না। তো দেখুন, সবার প্রথমে আমাদের কী করতে হবে, আমি কিন্তু এখানে প্যান্টটা রেডি করে নিয়েছি, সম্পূর্ণ ফুল আমার কিন্তু কমপ্লিট, শুধু ইলাস্টিকটা বাকি আছে, সেটাই কিন্তু আজ আমি আপনাদের দেখাবো। ইলাস্টিকের জায়গাটা কিন্তু আমি ফাঁকা রেখেছি, এই দেখুন এরকম দেখতে পাচ্ছেন। তো সবার প্রথমে বলি, কত কোমরের জন্য কতটা আপনারা ইলাস্টিক নেবেন। আপনার যদি কোমর হয় 30, তাহলে সেক্ষেত্রে আপনি ইলাস্টিক নেবেন 25 ইঞ্চি, মানে যাই কোমর হোক না কেন তার থেকে 5 ইঞ্চি কিন্তু কম কিন্তু আমাদের ইলাস্টিকটা নিতে হবে। তো দেখুন, আমার এখানে কাস্টমারের কোমর কিন্তু 30, আমি কিন্তু এখানে নিয়েছি 25, দেখতে পাচ্ছেন 25 কিন্তু আমি ইলাস্টিকটা নিয়ে নিয়েছি। সবার প্রথমে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ইলাস্টিক করার জন্য ঘরটা কিন্তু তৈরি করে নিতে হবে আমাদের। এটা দেখছেন, এটা কিন্তু একটু বলছে এই কাপড়টা, আর সাধারণত সুতির কাপড় কিন্তু বলে না, এটা কিন্তু হালকা গেঞ্জি কাপড় আছে। তো দেখুন ঘরটা কিভাবে করবেন, এই হচ্ছে এক ফোল্ড, দেন আর এক ফোল্ড। এবার দেখুন এই জায়গাটা কতটা করবেন সেটাও কিন্তু আপনার এই ইলাস্টিকের পরেই নির্ভর করছে, কারণ ইলাস্টিকটা যত চওড়া হবে আপনাকে এই ঘরটা কিন্তু ততটাই চওড়া করতে হবে, আর ইলাস্টিক অনুযায়ী কিন্তু ঘরটা করতে হবে। এ দেখুন, আমি ঠিক এতটা পরিমাণে করেছি ঘরটা, তাহলে সেই কারণ দিলে আমার কিন্তু ইলাস্টিকটা এরকম ঢুকে যাচ্ছে, এরকম দেখতে পাচ্ছেন। তাহলে ঘরটা সেই পরিমাণ করতে হবে যেই পরিমাণ আপনার এই ইলাস্টিকটা আছে। বুঝতে পেরেছেন তাহলে কিভাবে আপনারা ঘরটা করবেন। এই দেখুন, এক ফোল্ড দেন এক ফোল্ড, পুরো গোল করে কিন্তু আমি রাউন্ড করে এটা সেলাই করে নেব, শুধু এইটুকুনি জায়গা ফাঁকা রাখবো। এই যে এমন করে পুরোটা সেলাই করবো, শুধু এইটুকুনো যে কোনো একদিকের এইটুকুনো জায়গা ফাঁকা রাখবো, এই যে এইটুকুনো জায়গা ফাঁকা রাখবো, তার কারণ এখান দিয়ে আমাদের ইলাস্টিকটা কিন্তু ঢোকাতে হবে, ঠিক আছে। তো দেখুন, এই এক ফোল্ড দেন এক ফোল্ড করে কিন্তু আমি সমস্তটা এইভাবে সেলাই করে নেব। তো এখানে যদি আপনাদের প্রথমে যেটা বললাম, এটা কিন্তু সুতির কাপড় নয়, তো যাদের সুতির কাপড় নয়, মানে যখন যে ধরনের কাপড়ে কাজ করবেন সে ধরনের কিছু টিপস আমি কিন্তু দিয়ে দেবো এখন। তো এটা কিন্তু গেঞ্জি কাপড়, গেঞ্জি কাপড়ে কি এভাবে গোল করে করে সেলাই করতে আসতে গেলে এই শেষ মাথার দিকে কিন্তু, মানে যখন শেষের দিকে আসি তখন কিন্তু আমাদের এখানে কাপড় তিরছে যায়, গোলটা কিন্তু এই ঘরটা কিন্তু ঠিক মেলে না। তার কারণ হচ্ছে এটা হচ্ছে গেঞ্জি কাপড়, এর জন্য কিন্তু এটা তিরছে যায়। আর সুতির কাপড়ে কিন্তু তিরছাবে না, আপনি একভাবেই কিন্তু গোল করতে পারবেন। তার জন্য আমরা কি করবো, এরকম করে পিন আপ করে নেবো। দেখুন যাদের গেঞ্জি কাপড় যেই কাপড়গুলো বলছে সেক্ষেত্রে কিন্তু এরকম পিন আপ কিন্তু করে নেবেন আপনারা। আর যাদের গেঞ্জি কাপড় না সুতির কাপড়ে কাজ করবেন যখন আমি, তখন কিন্তু এরকম পিন আপ করার কোনো প্রয়োজন নেই। এরকম আমি সমস্তটা এভাবে আগে পিন আপ করে নেব। তো দেখুন এখানে কিন্তু আমি সমস্তটা কিন্তু পিন করে নিয়েছি, এই দেখুন গোল রাউন্ড করে পিন করে নিয়েছি। এবার আমি এটুকুনো ছেড়ে পুরোটা কিন্তু সেলাই করে নেব। দেখুন এটুকুনো ছেড়ে সমস্তটা কিন্তু সেলাই করে নেব। এই দেখুন এক একটা করে পিন খুলছি আর সেলাই করছি। এভাবে পিন করে নিলে খুব সুবিধা হয় সেলাই করতে, আর শেষে গিয়ে কিন্তু তিরছা হয় না, মিলে যায় কাপড়টা। এই দেখুন একটা করে খুলবো আর একটা করে কিন্তু আমি সেলাই করে নেব। দেখুন এইভাবে সমস্তটা সেলাই করে নেব। আর এই দেখুন সেলাইটা কিন্তু এই ধার ধার দিয়ে দেওয়ার চেষ্টা করবো, একদম ধার দিয়ে। এই দেখুন এখান থেকে কিন্তু আমি সেলাইটা স্টার্ট করেছিলাম, তার জন্য আমি এরকম এখানে কিন্তু এইটুকুনো ফাঁকা রাখবো। এবার এখানে কিন্তু আমি মুখ মেরে দেবো, এটুকুনো কিন্তু ফাঁকা রাখবো। এরকম এরকম দেখেছেন, এটুকু কিন্তু এই যে এখানে ফাঁকা রেখেছি, এখান দিয়ে কিন্তু আমাদের ইলাস্টিকটা ঢোকাতে হবে। এই দেখুন সবার প্রথমে কি করব, একটা সেট পিন নেব এইভাবে দিয়ে, এভাবে কিন্তু পুরো ইলাস্টিকটা ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে কিন্তু চলে আসবো এই মুখে, এই মুখে কিন্তু আনতে হবে। এ দেখুন আমি কিন্তু পুরো গার্ডারটা কিন্তু এ দেখুন এই ঘরটার মধ্যে ভরে নিয়েছি। একটা জিনিস কিন্তু খেয়াল রাখবেন, এই যে আমরা ঘরটা করলাম, ভাঁজটা দিলাম, সেটা কিন্তু উল্টো দিকে, এটা কিন্তু প্যান্টের উল্টো দিক আর এটা কিন্তু সোজা দিক। তাহলে সোজা দিকের ভাঁজটা নিয়ে এসে উল্টো দিকে দিলাম, দিয়ে পুরো ঘরটা কিন্তু করে নিলাম। এটা কিন্তু খেয়াল রাখবে, এই কিন্তু সোজা দিকে কিন্তু এই সেলাইটা দেবে না, উল্টো দিকে কিন্তু সেলাইটা আমরা দিলাম। এবার দেখুন কি করতে হবে, সেট পিনটা এরকম থাকবে। এবার দেখে নিতে হবে আমাদের গার্ডারটা ঠিক সোজা আছে না বাঁকা আছে। অনেক সময় কিন্তু গার্ডারটাকে এভাবে বেঁকেও কিন্তু যায় এই ঘরের মধ্যে, সেটা থাকলে কিন্তু হবে না, একদম সোজা দেখে নিতে হবে গার্ডারটা। সেক্ষেত্রে আপনারা এখানে একটু সেলাই দিয়ে হালকা মতো করে রাখতে পারেন যাতে জিনিসটা খুলে না যায়। এখানে দিয়ে রাখলাম। এবার দেখি গার্ডারটা ঠিক আছে না বেঁকে গেছে। এই দেখুন আমার এখানে কিন্তু হালকা মানে একটা খুব কিন্তু বেঁকে গেছে। এই দেখুন, তাহলে কী করতে হবে, আমাদের গার্ডারটা এরকম সোজা রাখতে হবে। এরকম দেখুন, এই যেরকম সোজা রাখতে হবে। এভাবে কিন্তু আমি পুরোটা কিন্তু সোজা করে নেব। এভাবে টানলেই এরকম সোজা হয়ে যাচ্ছে অটোমেটিকলি। এই দেখুন, এরকম। এবার আমরা এটা খুলে নেব। খুলে নিয়েছি, সেট পিনটা এবার খুলে নেব, যেন বেরিয়ে না যায় খেয়াল রাখতে হবে। এটাও কিন্তু এই যেভাবে বেঁকিয়ে দিলাম, মানে সোজা করে নিলাম। এটাও কিন্তু সোজা আছে। তো আমাদের কি করতে হবে, এবার এই গার্ডারের মুখ দুটো সেলাই করতে হবে। তো তার জন্য দেখুন কি করতে হবে, অনেকে কিন্তু সেলাই করে গার্ডারের মুখটা এইভাবে কিন্তু সেলাই করে দেয়। এভাবে কিন্তু আমরা সেলাইটা করব না, সেলাইটা করব আমরা একটার পর একটা রাখবো। এই দেখুন, এই একটা গার্ডার, তারপরে এইটা রাখলাম, এইভাবে এরকম চার চৌকো বক্স করে কিন্তু সেলাই করব আমরা, ঠিক আছে? তো চলুন সেলাইটা করে নিই।
সো ভিউয়ার্স, এই দেখুন আমি কিন্তু চার চৌকো বক্স করে সেলাই করে নিয়েছি, আর এখানে একটা ক্রস চিহ্ন দিয়ে দিয়েছি। যেহেতু এটা আমাদের গার্ডার কোমরে থাকবে, সবসময় এরকম থাকবে, এর জন্য খুলে যাওয়ার ভয় যদি না হয়, এর জন্য খুলে যাওয়ার ভয় যদি না থাকে তার জন্য আমি এভাবে সেলাইটা করে নিয়েছি, ঠিক আছে। তো দেখুন এটা দেখুন কত সুন্দর ফিনিশিং হয়েছে, কোথাও কিন্তু উঁচু হয়ে নেই, দেখতে পাচ্ছেন গার্ডারটাই দেখুন। আর এইভাবে সেলাই করলে কি হতো, এরকম এক্সট্রা কিন্তু এরকম উঁচু হয়ে থাকতো, তখন কিন্তু এটা একদমই ফিনিশিং হতো না। এই দেখুন এবার এটা আমরা মধ্যে ঢুকিয়ে দেবো। দেখুন দেখেছেন পুরো গার্ডারটা কিন্তু এরকম গোল হয়ে কিন্তু পড়েছে, দেখেছেন কোথাও কিন্তু গার্ডারটা বেঁকে নেই। এই দেখুন এবার আমরা সবার প্রথমে কি করব, এই যে ফাঁকাটা এটা আমরা সেলাই করে জুড়ে দেবো এই জায়গাটা। এই দেখুন এই জায়গাটা কিন্তু আমি সেলাই করে দিয়ে নিয়েছি। এবার দেখেছেন, এই দেখুন পুরো গার্ডারটা কিন্তু আমাদের রেডি। এবার যেটা করতে হবে সেটা কিন্তু আমাদের একদম দেখতে পাচ্ছেন এই মাথায়, গার্ডারের মাথায় একটা সেলাই দেবো আর এই মাঝে একটা সেলাই দেবো, দুটো সেলাই কিন্তু আমরা এভাবে দেবো। তিনটাও দিতে পারেন কিন্তু, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তিনটে তিন জায়গায়, মানে মাথায় একটা, এই কোণে একটা, মাঝে একটা, তিনটে সেলাই কিন্তু আপনারা এভাবে টেনে টেনে দিয়ে নেবেন। তো দেখুন সেলাইটা কিভাবে দেবেন বলে দিচ্ছি। নর্মাল যেমন আছে তেমন কিন্তু সেলাইটা দেবেন না, জাস্ট হালকা এরকম গার্ডারটা টানবেন আর সেলাই দেবেন, হালকা টানবেন আর সেলাই দেবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কিভাবে সেলাইটা দেবেন। প্রথমে আমরা আগে এটা মেকআপ করে নেব, যেখানে একটু বেশি কাপড় আছে সবটা আর কি সামঞ্জস্য করে নেব। এরকম টোটালি মোটামুটি হয়ে গেছে। এবার দেখুন সেলাইটা দেবো, এরকম করে টেনে ধরবো, কিন্তু টেনে ধরবো আর সেলাই দেবো। দেখুন এরকম টেনে ধরবো আর সেলাই দেবো, এরকম। আবার দেখুন টেনে ধরছি, আমি কিন্তু টেনে ধরছি, দেখুন টেনে ধরছি আর দেখুন সেলাই দিচ্ছি, এরকম করে কিন্তু সেলাই দিতে হবে। দেখুন এই দেখুন, দেখেছেন? এভাবে কিন্তু গাড়াটা সেলাই দিতে হবে। দেখুন টেনে ধরছে সেলাই, দেখতে পাচ্ছেন সেলাইটা কত সুন্দর হয়েছে। এবার দেখুন একটা আমি মাঝখান দিয়ে দিয়ে দেবো কিন্তু আর একটা সেলাই, সেম প্রসেসে কিন্তু দেবো যেমনটা কিন্তু দিয়েছি। এরকম টেনে ধরবো আর দেবো, এরকম কিন্তু টেনে ধরবো। দেখুন এটা আবার আমি সোজা করে নিচ্ছি। এই দেখুন, দেখেছেন কতটা সুন্দর কিন্তু হয়েছে। এই দেখুন, এই দেখুন কতটা ফিনিশিং হয়েছে দেখতে পাচ্ছেন। এই দেখুন এভাবে কিন্তু আপনাদেরও সেলাই করে নিতে হবে। দেখুন এটা হচ্ছে নিচ দিক। সো ভিউয়ার্স, আমি আপনাদের A to Z কিন্তু দেখিয়েছি কিভাবে আপনারা ইলাস্টিক লাগাবেন। আমি যেভাবে দেখালাম আপনারা যদি সেভাবে করেন আশা করি খুব সুন্দর হবে, কোনো কিন্তু অসুবিধা হবে না। সো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকুন। তো আজকের মতো এই পর্যন্তই। আর আপনারা যদি কোনো ধরনের ভিডিও দেখতে চান আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।